الحمد لله، الحمد لله رب العالمين، عاقبة للمتقين، الصلاة والسلام عليك شمس الهداية واليقين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. কত আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। দুস্তরি কুকুর আইছি দুস্তেরি দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়ায় আমরারে। রহিম জানি আসিয়াছি মৌলারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। ও তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। এলাহি, মউত সংকটের কাল সামনে রাখিয়া জিয়ারত নসিব করিও মদিনাতে নিয়া। ও মদিনার পাগল সদায় বানায়া রাখিও, নবীজির দিদার আমরারে দেখাইয়া মারিও। নবীজির দিদার আমরারে দেখাইয়া মারিও।
আল্লাহ, ভারতের জমিনে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের রব্বুল আলামিন কোটামণি জেরজেরিয়ত অঞ্চলের উল্লেখযোগ্য এক মসজিদ, আল্লাহ, বাৎসরিক ওয়াজ মাহফিলে উমরিয়া মসজিদো আমি আত তুলিলাম। আল্লাহ, মুরব্বী জোয়ানের খবর খান মদিনার চান্দর কাছে নিয়া পৌঁছাইয়া দেও। সারায় তো মাইকিং করিয়া দাওয়াত দিলা, মজলিস বড়লা মানষে, হুরুতায় বড় মানষে, মুরব্বী সারা জোয়ান অকলে। রব্বুল আলামিন, কাকুতি মিনতির সুরে মৌলা দাওয়াত দিয়া যাইয়ার, ইয়া আল্লাহ, যেদিন মরণ সংকট আটকি দিমু, মদিনার চান্দরে খবর খান কইও রে বা আল্লাহ। নবী থাকো কোন শহরে, তুমি থাকো কোন নগরে, এক ধিয়ানে তোমায় ডাকি মধুর সুরে। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সারা মানুষ অকল লইয়া আত তুলিলাম। আল্লাহ, গাঁও গেরামর জোয়ান যুবক সারারে কবুল ফরমাও, মুরব্বী বেটাইন্তরে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আগরতলাবাসী সারারে কবুল ফরমাও। আয় আল্লাহ, টাউনে বন্দরে আর পাহাড়ে জঙ্গলে কাম করতরা আগরতলার আমার ভাইয়াইন্তে, ডিমাপুরিয়া আমার ভাইয়াইন সারারে কবুল ফরমাও। কঠিন জাগা বেঙ্গালুরুর সারা ভাইয়াইন্তরে আল্লাহ তুমি কবুল ফরমাও। বাড়িত আওয়ার বাদে বুঝা যায় তারা বেশ বেশ পয়সা রুজি করিয়া লইয়া আইতরা। অইলে আমরা জানি বিদেশের কষ্টর সীমা সংখ্যা নাই, রীতিমতো ঘুমাইবার জাগা নাই, নিজে ভাত বানাইয়া বাড়িয়া সারিয়া খাওয়া লাগের, নিজে বিছনা মাটি করিয়া হুতা লাগের। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বেঙ্গালুর, সৌদি আরব প্রবাসী সারা ভাইয়াইন্তর লাগি আমি গুনাগারে দোয়া করিয়ার। রব্বুল আলামিন, ফোনর কুনু সীমা নাই, যেন ওয়াজো যারায় অনো দোয়া করিও হুজুর গো। ও হুজুর, কইছলাম আইতাম, ওয়াজর সিজনো আমরা গাঁওত আইতাম পারলাম না। বাইরে থাকি শেয়ার করিয়ার, আমরার লাগি দোয়া করিও।
প্রায় সময় ফোন, তারার ভাইরা ফোন অকল প্রায় সময়। আমি গুনাগারে কি দোয়া করমু, সারারে তুমার হাওলা করলাম, ইয়া আল্লাহ। খাইতে বইতে সুখ দিও, কামর ঘাটো সুখ দিও, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট ফালাইয়া মারিও না, বেঙ্গালুর থাকি মরা লাশ বাড়িত পাঠাইয়া দিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জুয়াখুরর আর গাঞ্জাখুরর লগ ধরাইয়া আমরার বাচ্চাইন্তরে বেপথ ধরাইও না। আয় আল্লাহ, প্রবাসী সারারে সবরর তৌফিক দিও, লাখ লাখ কোটি কোটি টেকার মালিক তারারে বানাইয়া দিও। যে রাস্তাত কামো আছইন, যে বিভাগো কামো আছইন, উন্নতশীল বানাইয়া দেও। যে দোকানো কামো আছইন, আল্লাহ, খয়র বরকত আতা ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বেমার আজার দি তারে কষ্ট দিও না। আয় আল্লাহ, বেমার আজার দি কষ্ট দিও না, মুসিবতর মাঝে ফালাইয়া কান্দাইও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মোবাইলো, ফেসবুকো প্রত্যেক বছর বেঙ্গালুরুর কোনো না কোনো বিপদই দেখা যায়। সব বেঙ্গালুরবাসীরে, প্রবাসীরে আল্লাহ, তুমার কুদরতে হেফাজত করিও আল্লাহ। কাকুতি আর মিনতির সুরে বিদেশি অকলর লাগি দোয়া জানাইয়ার কইয়ার যে দয়াল আল্লাহ। আল্লাহ, বাড়ি ঘরে বউ ফুয়া ফুড়ি থইয়া গেছইন, মা বাপরে থইয়া গেছইন, বন্ধু বান্ধব বাড়ি ঘরে থইয়া গেছইন, আড়ি বড়ির মানুষ থইয়া গেছইন, সারার লাগি সারার সময় সময় টান দে রে আল্লাহ। আল্লাহ, বাড়ি ঘরে তারার মা বাপরে বালা রাখিও আল্লাহ। ইটা তো গরিব মানুষ, যার কারণে অত দূরই রুজির মাঝে গেছইন রে বা আল্লাহ। ই রুজির জরিয়ায় তারা সারারে ধনী বানাইলাও ইয়া আল্লাহ। যে ধনের ধনী অইলে মাই আর বাজিরে, আর তারা বেটা বেটি দুইজনে নারে তকবীর আল্লাহু আকবার কইয়া তুমার বাড়ির পাগল বনতে পারইন রে বা আল্লাহ। আল্লাহ, আয় আল্লাহ, উমরিয়া মসজিদরে কবুল ফরমাও। আমার ভাইয়াইন্তর মেহনতরে কবুল ফরমাও। দেশি বিদেশি থাকি কালেকশন করিয়া আনিয়া মসজিদ বানাইলা, কবুল ফরমাও। মা বইন অকলর সদকারে আল্লাহ তুমি কবুল ফরমাও। জাগা জমিন মাটি মিরাশ দিছইন আমার ভাইয়ে, কবুল ফরমাও। আমি নু কইছলাম একদিন মসজিদর কথা তুমি জবানো আনিও না। যেদিন ভাই আব্দুল জলিল দুনিয়ার জমিন থাকি আমরা সারা বিদায় লইয়া যাইব, মসজিদর জরিয়ায় আল্লায় ডাক দেউক্কা, "ও আব্দুল জলিল, তোর গাঁওর সারা মানুষ লইয়া আমার আরশর ছায়ার তলে তুই নাই।"
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মা বাপ ঘরর মানুষ সুদ্ধা সারারে কবুল ফরমাও। আয় আল্লাহ, যেতার বাড়ি রইলাম, খাইলাম, সারারে কবুল ফরমাও। অঞ্চলর মানুষে বড় মায়া করইন, সারারে তুমার কুদরতে মায়া করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, জোয়ান অকলে পয়সা দিছইন, গাড়ি চালাইয়া 500, 500, 500 দিবা, সারারে কবুল ফরমাও। ইতার মা বাপ, গুষ্টি, খানদান, বউ, ফুয়া, ফুড়িন, হুরুতা সারারে কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.